আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রদান করেছে। আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। বলা হয়েছে কোভিড উনিশ প্রেক্ষিতে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বন্ধুরা, এটি হচ্ছে দ্বিতীয় পত্র। বাম দিকে অধ্যায় এবং অধ্যায়ের শিরোনাম রয়েছে আর ডানে বিষয়বস্তু রয়েছে। অর্থাৎ এখানে পাঠ এবং পাঠের যে শিরোনামগুলো আছে সেগুলো অনুযায়ী তোমাদেরকে পড়তে হবে। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমরা এই ভিডিও ডেসক্রিপশনে এই পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। প্রথমত রয়েছে দ্বিতীয় অধ্যায়, এখানে নাম হচ্ছে অংশীদারি ব্যবসায়ের হিসাব, আর এখানে শিরোনাম রয়েছে অংশীদারি ব্যবসায় এবং এর বৈশিষ্ট্য, অংশীদারি ব্যবসায়ের উপাদানসমূহ। এইভাবে করে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে রয়েছে। এরপরে চতুর্থ অধ্যায় থাকবে যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এখানে আংশিক রয়েছে, পুরো অধ্যায় নয়। এখানে বিষয়বস্তুগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে। এরপরে তোমার পঞ্চম অধ্যায় নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। এখানে বিষয়বস্তু বা পাঠ এবং পাঠের শিরোনাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। বন্ধুরা, আবারও বলছি, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। ষষ্ঠ অধ্যায় রয়েছে, সপ্তম এবং অষ্টম অধ্যায়। আর তোমাদের প্রশ্নের ধারা এবং মান বন্টন অপরিবর্তন থাকবে, অর্থাৎ দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার বাইশ সালে যে প্রশ্নের মান মান বন্টন যেমনটা ছিল তেমনটা থাকবে। তোমরা যারা দেখতে চাও তারা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখানে দুই হাজার তেইশ সালে সিলেবাসে গিয়ে দেখবে, সেখানে প্রশ্নের মান বন্টন এবং ধারা রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।